বেহুদ মর খুদায়ে পাকেরা আকে ইমাদাদ মুশতে খাকেরা ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया को नुमाइश पर नजर है। এ বাবা, আমি তোমার রাজপ্রাসাদ চাই না। কয় তাহলে তুমি কি চাও? কয় তোমাকে যদি আমার সন্তান হিসাবে ভালো না লাগে আর তোমার যদি ইজ্জতের প্র্যাকটিসের মধ্যে লাগে, তাহলে আমি তোমার রাজপ্রাসাদ ছাইরা আমি আমার মাওলার কাছে চলে যাব। আল্লাহু আকবার। এই হলো বাদশাহ হারুন। বাদশাহ হারুনের ঘটনা কে জানে না? কেউ জানে না, এমন কোন মানুষ নাই। কিন্তু সন্তানটা কাকে চিনছে? চিল্লায়া বলেন। সে দুনিয়ার কোনো পাগল না, পাগল না। আবার বাদশাহ হারুনের দরবারে বাবা যায়, কয় বাবা তোমাকে একটু আমি দেখাইয়া দেই। কয় সন্তান তুই কি দেখাবি আমারে? কয় একটু ম্যাজিকটা আপনারে দেখাইয়া দেই। এই আল্লাহর ওলিদের কুদরতের খেলা দেখো। কয় পাখি, ও পাখি, তুই যদি আমি আল্লাহর মাখলুক হও আর আমি যদি আল্লাহর বান্দা হই, তুই চলে আয়, আমার হাতের মধ্যে চলে আয়। বাদশাহ হারুনের ছেলে যখন ডাক দে, আবার বাদশার পাখিটা, ওই উড়ন্ত পাখিটা হাতের মধ্যে চলে আইছে। আল্লাহু আকবার। আবার পাখিকে ডাক দিয়ে বলে, এ পাখি, আমার বাবা যখন তোকে ধমক দিবে তারপরেও কিন্তু তুই লড়বি না যতক্ষণ পর্যন্ত আমি তোকে না বলবো। এবার বাদশাহ হারুন তাকায় রয়েছে, সন্তান করে কি? আবার পাখিটা যখন মাথার পথে ডাক দেওয়ার সাথে সাথে হাতের মধ্যে চলে আসলো। আবার পাখিকে বলল, ও পাখি আবার তুই চলে যা। আবার পাখিটাও চলে গেছে। বাদশাহ হারুন আশ্চর্য হয়ে গেল, আমার সন্তান তো এই পাগল না, আমার সন্তান পাগল হইছে কার? আল্লাহর। জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं तुझे देखा करो। अल्लाह अल्लाह ईच शीर नाम है, अल्लाह अल्लाह मोमिनू का काम है।
আজকে দেখো যুবক, তুমি তোমার মার কথা শুনতে চাও না। ও যুবক ভাই, তুমি বিয়া কইরা তোমার স্ত্রীটারে লইয়া তুমি আলাদা হতে চাও। চারটা ভাই থাকলে মারে বাগ বাগ করিয়া দেয়, চারটা সন্তান থাকলে মাকে বাগ বাগ করিয়া দেয়। ও মা, তুমি তার ঘরে এক সপ্তাহ খাইবা, আমার ঘরেও তুমি এক সপ্তাহ খাইবা।
এরপরে আবার করেন 10 মিনিট, 5 মিনিট না, হ্যাঁ আজানের সময় আলোচনা
আরে ওপরের মাইকটি বন্ধ করে দাও, মাইকম্যান কো, এটা চালু রাখো, খালি স্পিকারটা চালু রাখো।
বাইরে একটু।
এবার বাদশাহ, এ দুনিয়ার মানুষ, মুসলমান ইমানদার, এ যুবক বাবারা, তোর ঘরে যদি বৃদ্ধ মা থাকে, আজকে পায়ে দইরা কইবা, ও মা, তুই যদি আমার উপর নারাজ হয় তাহলে আমার আল্লাহ নারাজ। ও স্বামী, ও মা, পর্দার আড়ালের মা, তুমিও তোমার স্বামী যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, পাওটা দইরা স্বামীকে বলবা, ও স্বামী, জীবনে বড় ভুল করেছি, বুঝতে পারি নাই। মায়ার নবী জানাইয়া দেন, ওয়াইসাল কুরনি আমার বড় আশেক, নবীর কাছে পত্র পাঠাইলো, ও নবী, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি আপনাকে দেখলে আমি সাহাবী হব। মায়ার নবী কয়ে, রে ওয়াসকুরুনি, শোন শোন, তোর ঘরে বৃদ্ধ মা আছে, ওই মাকে যদি খেদমত করতে পারো আর রাজি আর সন্তুষ্টি করতে পারো, তাহলে আমি নবীর সাথে তাল কিয়ামতের ময়দানে তোর সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ। খেদমতে মা দর পে দর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেক নাম। খেদমতে মা দর বদর কুন খতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। ওয়াজ করনি কিন্তু যায় নাই, তার মার খেদমত করছে। তার মার খেদমত করার কারণে মায়ার নবী জানায়া দেন, ওমরকে ডাক দিয়া বলেন, ও ওমর, আমার একটা আশেক আছে, ওয়াস আল করুনি তার নাম, সে আমার কাছে আসতে পারে নাই, তবে আমি একটা কর্তা দিয়ে গেলাম, আমি মরার পরে আমার ওই ওয়াসকুরুনিকে এই কর্তাটা তার কাছে পৌঁছায়া দিবা। আল্লাহু আকবার। আইমামুল আউয়ালিনাল আখিরিন বহর সাদকা রহমাতাল লিল আলামিন। মাইকটা দেন, মাইকটা দেন। এবার বাদশাহ হারুন তার সন্তানদেরকে ডেকে বলে, ও সন্তান, তুমি যখন আমার কথা মতো শুনবা না, তাহলে তুমি আমার রাজপ্রাসাদ ছেড়ে চলিয়া যাও। এবার সন্তানের সাথে বাবার সাথে মিল খাইতেছে না। এবার সন্তানকে ডাক দিয়া বলে, ওরে সন্তান। এবার বাদশার স্ত্রী জুবাইদা ডাক দে তার সন্তানকে, ওরে সন্তান, তোর বাবা তোকে বিদায় দিতে পারে, কিন্তু তোর বাবা তো 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে নাই, আমি তো তোকে গর্ভ ধারণ করেছি। তোমার বাবা তোমাকে রাজপ্রাসাদ থেকে বের করে দেয়, কিন্তু আমি মা সহ্য করতে পারি না। ও যুবক, আজকে যে মাকে তুমি বকা দেও, যেই মার নাফরমানি করো, আজকে সেই মাকে তুমি আলাদা করে দাও, সংসারটাকে নিয়ে তুমি আলাদা থাকো। জানো, যখন মার ডেলিভারির সময় হসপিটালের মধ্যে ডাক্তার ঘোষণা দিল, ও মা, আপনি যদি বাঁচতে চান আপনার সন্তানটা বাঁচাইতে পারবেন না, আপনার বাচ্চার যেই কন্ডিশন আছে কিন্তু বেশি একটা ভালো না, আপনি বাঁচবেন অথবা আপনার সন্তান বাঁচাইবেন। এবার মার কাছে জিজ্ঞাসা করে, ও সন্তানের মা, আপনি বাঁচতে চান না আপনার সন্তানটাকে বাঁচাইতে চান? এরে যুবক, দেখ তোর মা কি উত্তর দে। জনম দুঃখিনী মা ডাক দিয়ে বলে, ডাক্তার আপনি কাগজ নিয়ে আসেন, আমি সই করিয়া দেই, আমি দুনিয়া দেখছি, আমার আর দুনিয়া দরকার নাই, আমার সন্তানটা বাইচা থাকুক, আমি মা মরে গেল কোনো দুঃখ নাই, ঠিক না? আজকে তোদের পায়ে ধরে বলি যুবক, কি পাইছো জানি না, এই মাকে যদি খুশিয়া করে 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 কবরে যাইতে পারো, তাহলে আল্লাহর জান্নাত তোর জন্য রেডি হয়ে বসে আছে, ঠিক কিনা? এই জন্য কবি বলেন, খেদমতে মা দর পদর কুন সুবহে শাম, তাকে বাসি দর্দ আলম নেকে নাম। এবার বাদশাহ হারুন ডাক দিয়ে বলে, মনোযোগ যুবক, এবার আপনারা আমার দিকে একটু খেয়াল করেন বাবা। বাদশাহ হারুনুর রশিদ তার জুবাইদা তার স্ত্রী আবার সন্তানকে ডাক দিয়া বলে, ও সন্তান, তুমি চলে যাইবা, কোনো দুঃখ নাই, তবে যাও বাবা, যাও যাও। বাবা কিন্তু বিদায় দিতে পারে, মা বিদায় দেয় না। আমরাও ছোটবেলা যখন মাদ্রাসায় গেছি, বাবা 10 টাকা দিলে মা তার ডিম বেচার কিছু টাকা রাখছে, বাবার পকেট থেকে 10টা 10টা কইরা টাকা রাইখা রাইখা জমাইছে। বাবা 20 টাকা দিলে মা আবার আড়াল থেকে 50 টাকা দেয়। আজকে সেই মার নাফরমানি কইরো না, কইরো না। তারপরে আবার সন্তান চলে যায়, মা তার সন্তানকে ডাকিয়া বলে, ও সন্তান, আমি তোকে টাকা পয়সা দিতে পারলাম না, এই লও একটা আংটি আমি তোকে দিয়ে দিলাম, এই নাও রে সন্তান, আমি তোকে একটা আংটি দিয়ে দিলাম, যা যা যা, এরকম একটা আংটি লাগায়া দিছে, যা এই আংটিটা আমি তোকে দিয়ে দিলাম। আর একখানা কোরআন শরীফ সন্তানকে দিয়ে দিছে। এবার সন্তান চলে গেছে নদীর পারে জঙ্গলে, ওই নদীর পারে যাইয়া জঙ্গলের মধ্যে সারা রাত্র ইবাদত, সারা সপ্তাহ ইবাদত করে। আর একদিন যাইয়া নদীর পারে যাইয়া কালামে পাকের তেলাওয়াত করে। আর তারপরে যখন এভাবে চলতেছিল চলতেছিল, হঠাৎ করিয়া এক যুবকের তার রাজমিস্ত্রির প্রয়োজন, কোথায় যাইব কোথায় যাইব, কাকে খুঁজব? ওই বাড়িওয়ালা দৌড়াইয়া যায়, কয়েকটা যুবকের সন্ধান আছে। কয় কোথায় গেলে একটা যুবক পাবো? কয় আপনি ওই নদীর কাছে যাইয়া দেখবেন একটা যুবক কালাম শরীফ আল্লাহর কালাম পড়ে। ওই যুবকের কাছে ওই বাড়িওয়ালা যায়, যাইয়া যাইয়া ডাক দিয়া কয়, ও যুবক, তোমার সাথে আমার একটু কথা আছে। কয় বলেন কি কথা? কয় তুমি কি কাজ করবা নাকি? কয় হ কাজ করব। কয় কিসের কাজ? কয় রাজমিস্ত্রির কাজ। এবার যুবক কয় আমি কাজ করতে রাজি আছি, আমার শর্ত আছে দুইটা। কয়টা? চিল্লায় বলেন কয়টা? এক নম্বরের শর্ত, যখন মসজিদের মধ্যে আজান হয়ে যাইব আমার কাজ শেষ, আর কাজ করব না। দ্বিতীয় হইল, আমি যত কাজ করব আপনি আমাকে 1 টাকা দিবেন, আমি কিন্তু বেশিও নেব না, আমি কিন্তু কমও নেব না। এবার বাড়িওয়ালা ওই সন্তানকে নিয়ে চলে আইছে, বাড়ির মধ্যে আইসা বিল্ডিং এর কাজ করায়। যখন আজান হয়ে গেছে তার কাজ বন্ধ করে দিয়ে সন্তানটা চলে গেছে। এবার বাড়িওয়ালা আইসা দেখে একজন মিস্ত্রি দিয়া কাজ করাইছি, আইসা দেখে একজনে 10 জনের কাজ করে ফেলাইছে। সুবহানাল্লাহ।
এবার বাড়িওয়ালার ভিতরে সন্দেহ জেগে গেছে, এরে সামান্য একটা যুবক, সামান্য 17-18 বছরের যুবক, সে একা কেমনে 10 জনের কাম করলো? তার বিলের ভিতরে একটা সন্দেহ জাগতেই পারে। এবার সন্তানটা চলিয়া গেছে, ওই জঙ্গলের মধ্যে সারা সপ্তাহ থাকে। কয় বাবা নেও, আমি খুশি হইয়া তোমারে 10 টাকা দিলাম। কয় না না না, আমি 100 দিলেও নেব না, আপনার সাথে আমার সাথে ওয়াদা কয় টাকা? এবার সন্তান 1 টাকা নিয়ে চলে যায়। আবার কিছুদিন পরে কালকেও আবার জমিদার সে চিন্তা করতেছে, এইবার জমিদার চিন্তা করতেছে, আরে ওই মিস্ত্রিটা তো আমার আরো দরকার। এবার এলাকার মানুষকে জিগায় ওই সন্তানটা কোথায়? এবার গ্রামের মানুষ কয় তাকে একদিন শুধু আপনারা পাইবেন পুরা সপ্তাহে, বাকি দিন কিন্তু তাকে পাইবেন না। কিন্তু কোন দিন গেলে তাকে পাওয়া যাবে রে বাবা? এবার জনগণ তাকে বলল, আপনি যদি অমুক দিন যান তাহলে ওই সন্তানটাকে পাইবেন। এবার ওই সন্তানের খোঁজে আবার গেছে, যাইয়া দেখে সন্তান বৈশা বৈশা নদীর পারে কোরআন শরীফ পড়তাছে, কোরআন শরীফ পড়তাছে। আর বলে, বাবা তুমি আজকে কি কাজ করবে? কয় হ আমি কাজ করব। কয় কয় টাকা দেওয়া লাগবে জানেন তো? 1 টাকা। কয় কতক্ষণ করবা সেটা আপনি জানেন তো? আজান দেওয়া পর্যন্ত আমি কাজ করব, এর বেশি কিন্তু করব না। ঠিক আছে বাবা, তুমি আমার সাথে চলো। এবার ওই বাড়িওয়ালার মনের ভিতরে সন্দেহ, 10 জনের কাজ কেমনে করলো একজনে? এটা কিন্তু বাড়িওয়ালার দিলের ভিতরে কিন্তু কাজ করতেছে। এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা হতে পারে আল্লাহর ওলি, ঠিক কিনা? এবার বাড়িওয়ালা দেওয়ালের পিছন থেকে টেরায় টেরায় চায়, আর সন্তান যখন দেয়ালের কাজ করে মাটি আর সিমেন্ট গুলায়, যখন সন্তান মাটি আর সিমেন্ট গুলায়া ওয়ালের মধ্যে লাগায়, আল্লাহর কুদরতি ভাবে ইটগুলা এমনি এমনি লাইগা যায়। সুবহানাল্লাহ। এবার বাড়িওয়ালা দেখিয়া তার মাথায় কাজ করে না, আমি কাকে দিয়ে কাজ করাইছি, এত বড় আল্লাহর ওলি, আমি তো বুঝতে পারি নাই। আল্লাহর কাছে এবার হাত তুলে মাপ চায়, ও দয়ার মালিক, তুমি আমাকে মাফ করিয়া দাও। এবার বাড়িওয়ালা যখন দেখে ফেলছে, সন্তানও দেখে ফেলছে, বাড়িওয়ালায় দেখে ফেলছে, তার কেরামতি দেখে ফেলছে। এবার সন্তানটা ডাক দিয়া কয়, ও চাচা, আমার মনে হয় হায়াত নাই, তবে একটা কথা আপনাকে ওসিয়ত করে যাই, এই যে লন আমার এই আংটি আর এই কোরআন শরীফটা, বাদশাহ হারুনের কাছে তুমি পৌঁছায়া দিও। সাথে সাথে যুবকটা একটা চিল্লান দিয়া দুনিয়ার থেকে চলে গেছে। সুবহানাল্লাহ। এবার বাড়িওয়ালার মাথায় কাজ করতেছে না, বাদশাহ হারুনের দরবারে যায় হাজির, ওই কোরআন শরীফের আংটি নিয়ে হাজির। বাদশাহ হারুন যখন বের হইতেছিল, এবার পিছন দিয়া ওই বাড়িওয়ালা ডাক দে, এ বাদশাহ দাঁড়ান। কয় কি কি বলো? কয় বাদশাহ, একটা যুবক আপনার কাছে এই আংটি আর এই চিঠিটা, এই যে কোরআন শরীফটা আপনার কাছে পাঠাইছে। এবার আপনাদের কাছে প্রশ্ন, বাদশাহ চিনতে কি তার বাকি আছে নাকি? এবার বাদশাহ কয়, আরে দুনিয়ার মধ্যে আমার সন্তান মনে হয় নাই, সন্তান দুনিয়া থেকে চলে গেছে, সন্তানটা দুনিয়া থেকে চলে গেছে। এবার সন্তানটা দুনিয়া থেকে চলে গেছে। এবার মা ও কোরআন শরীফ দেখি আল্লাহর কাছে কয়, ওগো আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সন্তান এত বড় আল্লাহর ওলি আমাদেরও জানা ছিল না, ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা আমাদের যতদিন দুনিয়ার মধ্যে হায়াত দিয়েছে, আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকবো, বড়দেরকে সম্মান করব, ছোটদেরকে স্নেহ করব, মা বাবার খেদমত করব, তাহলে আল্লাহ তাআলা দুনিয়ার থেকে আমাদের জন্য জান্নাত রেডি করে রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি আবার